প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.1, প্রশ্ন নং 76। প্রশ্নটি হল 25,০৯,709 সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো। তাহলে 25,০৯,709 সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান সমান 9 একক সমান 9 গুণ 1 বা 9। সুতরাং নয়ের স্থানীয় মান 9। সাতের স্থানীয় মান সমান 7 শতক সমান 7 গুণ 100 বা 700। সুতরাং সাতের স্থানীয় মান 700। নয়ের স্থানীয় মান সমান 9000 সমান 9 গুণ 1000 সমান 9000। সুতরাং নয়ের স্থানীয় মান 9000। আবার পাঁচের স্থানীয় মান সমান 5 কোটি সমান 5 গুণ 1 কোটি সমান 5 কোটি। সুতরাং পাঁচের স্থানীয় মান সমান 5 কোটি। দুইয়ের স্থানীয় মান সমান 2 দশক কোটি সমান 2 গুণ 10 কোটি সমান 20 কোটি। সুতরাং দুইয়ের স্থানীয় মান সমান 20 কোটি। তাহলে আমরা এখন বলতে পারি প্রদত্ত সংখ্যাটিতে 2, 5, 9, 7 এবং 9-এর স্থানীয় মান যথাক্রমে 20 কোটি, 5 কোটি, 9000, 700 এবং 9। উত্তর 20 কোটি, 5 কোটি, 9000, 700 এবং 9। ধন্যবাদ সকলকে।